আমার রাসূল ঘরের মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া যখন কোরআন তেলাওয়াত করতেন, নামাজের মধ্যে যখন কোরআন তেলাওয়াত করতেন, মক্কার কাফের মুশরিক বড় বড় লিডার গুলো আমার হাবিবের, আমার রাসূলের ঘরের কোনায় দাঁড়ায়া দাঁড়ায়া আমার রাসূলুল্লাহর মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনত। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। আবু জাহেল, আবু সুফিয়ান, আখনাস ইবনে সারিফ, মদিনার সবচাইতে বড় লিডার, দিনের বেলা কোরআন কারীমের বিরুদ্ধে ষড়যন্ত্র, কোরআনের প্রচার প্রসার করতে দেয় না, কোরআন তেলাওয়াত করলে ডোল তবলা বাজায়। আল্লাহ কোরআনে কোট করে দিচ্ছেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। একটু আওয়াজ করে কন না আল্লাহু আকবার। কোরআন যখন তেলাওয়াত হয়, কোরআন কারীমের আওয়াজ যখন হয়, কাফেররা বলে লা তাসমাউ লিহাযাল কুরআন, তোমরা কোরআন শুনিও না। কোরআন যখন চলবে, কোরআনের আওয়াজ যখন আসবে, ডোল তবলা বাজাও, শোরগোল করো, হট্টগোল করো, যাতে করে কোরআনের মধুর কণ্ঠের আওয়াজ তোমাদের কানের মধ্যে না যায়। কারণ প্রত্যেকটা কাফের মুশরিক বেঈমান জানে কোরআনের মধুর আওয়াজ যেই ব্যক্তির কানের মধ্যে যাবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের মধ্যেই তার দিলটাকে পরিবর্তন করে মুসলমান বানায় দিবে। এই জন্য কোরআন তেলাওয়াত শুনতে দেয় না। আজকে আমাদের ঘরগুলোর অবস্থাও তেমন, ঘরের মধ্যে কোরআনের আওয়াজ নাই, কথা কন না, ঘরের মধ্যে কোরআন কারীমের আওয়াজ নাই। আগের মা বোনেরা সকালবেলা ফজরের নামাজ পড়তো, সন্তানকে উঠিয়া ফজরে পড়াইতো, পরিষ্কার করিয়া ভালো জামা কাপড় পরাইয়া বুকের মধ্যে রেহাল দিয়া কোরআন কারীম দিয়া নিজে একটু সামনে আগায়া দিয়া সন্তানকে মক্তবের মধ্যে পাঠাইয়া দিত। আর এখনকার সময়ের মা বোনেরা মক্তব তো দূরের কথা, নামাজ তো দূরের কথা, সারা রাত্র মোবাইল দেখতে দেখতে গভীর রাত্রে ঘুমায়, ঘুম থেকে উঠে পরদিন ফজরের নামাজ তো নাই, পরদিন 10টার সময় ঘুম থেকে উঠে কোথায় গেছে নামাজ আর কোথায় গেছে কোরআন তেলাওয়াত? কথা কোন কথা সত্য না মিথ্যা? আগেকার মহিলারা শিক্ষিত ছিল কম, শিক্ষিত কি কম ছিল, সন্তান লালন করত বেশি, আবার খেতে গৃহস্থের কাজ করত, গৃহস্থালী যত কাজ ছিল সব কাজ তারা করত, শরীরও ছিল ভালো, বুড়ো বলো বুড়ো কালেও দেখা যায় খুব সুন্দরভাবে চলাফেরা, টনটন্যা কণ্ঠ, কথা কন্যা। আর এখনকার মহিলারা, আগেরকার মহিলারা অল্প শিক্ষিত, কিন্তু সকালবেলা কোরআন তেলাওয়াত করতে কেউ বলে না। কথা কন্যা, কথা ঠিক? আমার কথা রাগ করছেন? রাগ করছেন?
রাগ করে লাভ নেই।
এখন আর মুসলমানের ঘর থেকে কোরআনের আওয়াজ শোনা যায় না। স্টার জলসার জি বাংলা মুসলমানের ঘরের মধ্যে ঢুকায়া এখন মুসলমানের ঘরের থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায় না, শোনা যায় হিন্দুদের মন্ত্রের আওয়াজ। কথা কয় না, কথা ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেন, মান কারা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হারফুন বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আল্লাহর হাবিব বলেন, যেই ব্যক্তি আল্লাহর কোরআনুল কারীমের একটা হরফ তেলাওয়াত করবে, একটা হরফ তেলাওয়াতের বিনিময়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় 10টা নেকি সঙ্গে সঙ্গে দিয়ে দেয়। কয়টা হরফ? কথা কয় না, কয়টা? একটা হরফ তেলাওয়াত করলে কয় নেকি? 10। পৃথিবীতে কত বড় বড় লেখকের বই আছে, কথা কন না, আছে না নাই?
আছে।
এই কোরআনুল কারীম এত দাম, এত মর্যাদাবান একটি কিতাব। এই কোরআনের যার সাথে যার সম্পর্ক হয়েছে, দুনিয়া আখেরাতে তার মর্যাদা বাড়াইয়া দিছেন কে? ধরে কন্যা কে? এই যে কাগজ, এই কাগজ দিয়ে কোরআন লেখা হয়েছে, আবার এই কাগজ দিয়ে এই পৃথিবীর বড় বড় লেখকের লেখাও ছাপা হয়েছে, বড় বড় বইও ছাপা হয়েছে। কথা বলেন, কথা ঠিক কিনা? ওই কোরআনুল কারীম বাজারে 500 টাকা দিলেই আপনি একদিন পাবেন, কিন্তু বাজারে এমন বই আছে 4000 5000 টাকা দাম। কিন্তু এই কোরআনুল কারীমের হরফ যুক্ত একটা লেখা যদি রাস্তায় পড়ে থাকে, হতে পারে মানুষটা নামাজ পড়ে না, রোজা রাখে না, নেক আমল করে না, কিন্তু যদি দেখা যায় একটা আরবি হক্কর বিশিষ্ট কাগজ জমিনের মধ্যে পড়ে আছে, ওই আল্লাহর বান্দা সঙ্গে সঙ্গে তুলে মাটিগুলো পরিষ্কার করে তাজিম করে হয় পুকুরে ফেলা দেয়, না তো এক জায়গায় হেফাজত করে রাখে। কথা বলেন ঠিক কিনা? এই কাগজ দিয়ে কত কিতাব লেখা হয়, কিন্তু কোরআনুল কারীম লেখার কারণে এই কোরআনুল কারীমের এই কাগজ যার মর্যাদা বাড়িয়ে দিয়েছেন কে? আওয়াজ করে কন্যাকে। ঠিক তদ্রূপ যেই মানুষ কোরআন দিয়ে জীবন সাজাবে, কোরআন দিয়ে জীবন গড়বে, কোরআনের সাথে যার সম্পর্ক থাকবে, দুনিয়া আখেরাতে ওই ব্যক্তির মর্যাদা আমার আল্লাহ বাড়ায় দিবেন। একটু আওয়াজ করে কন্যা সুবহানাল্লাহ। ইউদাফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবঈমিয়াতি দিআফিন। রমজান মাসে নেকি বেড়ে যায় 10 থেকে 70, 70 থেকে 700। কত গুণ? 70 থেকে
700।
এই মাহে রমজানে কেউ যদি একটা হরফ তেলাওয়াত করে 70 থেকে 700 গুণ পর্যন্ত নেকি দেয় কে? জোরে বলেন না কে? এজন্য এখন থেকে প্রস্তুতি নিবে। যারা আবার আমি কোরআন পড়তে পারি, মাহে রমজানে কত খতম কোরআন পড়বেন, এখন থেকে মনে মনে নিয়ত করবেন, মানসিক প্রস্তুতি নিবেন। ইখলাস যদি ঠিক থাকে তৌফিক দিবে কে? আর যারা কোরআন পড়তে পারেন না কিংবা কোরআন পড়তে পেরেছেন একটা সময়, এখন পারেন না, ভুলে গেছেন, তারা এই মাহে রমজানকে টার্গেট করেন। মাহে রমজানকে টার্গেট করে কোরআন শিখবেন। যদি আপনি একটু সময় দিতে পারেন, আপনি কিছু নাও যদি পারেন, একজন ইমাম সাহেব, মাদ্রাসার হুজুর, মক্তবের হুজুর, ওই মানুষটার কাছে যদি গিয়ে যদি বলেন আমি কোরআন শিখতে চাই, আমাকে সহযোগিতা করেন, পৃথিবীতে এমন কোন হুজুর নাই যেই মানুষটা আপনাকে নিষেধ করবে। কথা কন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? বরং অনেক সময় দেখা যায় ইমাম সাহেব জুমায় ঘোষণা দিছে এই রমজানে প্রতিদিন জোহরের পরে কিংবা আসরের পরে ফ্রি, টাকা লাগবে না, কোরআন শেখানো হবে। ইমাম সাহেব ঘোষণা দিছে রমজান আসলে ইমাম সাহেব প্রতিদিন সেঙ্গি দিয়ে বয়ে থাকে, মুসল্লির খবর নেই।
জি।
কথা কন না, কথা কন না।
ঠিক। ঠিক।
কিন্তু জায়গা জমিনের দলিল বুঝতে সাফার না, যদি সাতপুরও দেওয়া লাগে, ঢাকাও দেওয়া লাগে, হাজার হাজার টাকা খরচ করতে রাজি, কিন্তু জায়গা জমিনের দলিল, পর্সা, নকশা, খতিয়ান, এই সব কিছু বুঝতে রাজি, কিন্তু কোরআন বুঝতে রাজি না, কোরআন শিখতে রাজি।
জি।
কথা কন না, কথা ঠিক না? রাসূল বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন শিক্ষা দেন এবং যিনি কোরআন শিখেন, সর্বোত্তম ব্যক্তি। আমরা নিজেকে মুসলমান দাবি করি, কিন্তু এই কোরআনুল কারীম মাসের পর মাস, বছরের পর বছর ঘরের তাকে পড়ে আছে, ময়লা পরিষ্কার করার সাধ্য মুসলমানের নাই। এমন মুসলমান সমাজে আছে না নাই? কথা বলে আছে না নাই? আজকে মুসলমানের ঘরগুলো টিভি, সিরিয়াল, মোবাইল, ফেসবুক, ইউটিউবের আওয়াজ শোনা যায়, গান বাজনার আওয়াজ শোনা যায়, কিন্তু আগের মতো প্রতিদিন ফজরের পরে প্রতিটা ঘর থেকে কোরআনুল কারীমের যে মধুর সুর বেশি আসতো, এখন আর বাতি চালান দিলেও ওই অবস্থা খুঁজে পাওয়া যায় না। কথা বল না।
ঠিক কথা।
আগেরকার মহিলারা, আগেরকার মানুষ শিক্ষিত ছিল কম, কিন্তু তারা কোরআনকে পড়েছেন, কোরআন শিক্ষা করেছেন।
জি।
আগে মেয়ে দেখতে গেলে জিজ্ঞাসা করতো সূরায়, আগে জিজ্ঞাসা করতো যে তুমি আয়াতুল কুরসি পড়ো, কথা কন না।
জি।
প্রশ্ন করতো কও দেই কোন সূরায় নাই বিসমিল্লাহ, কোন সূরায় দুই বিসমিল্লাহ, কথা কন না।
জি।
এমন কইতো না?
জি।
আর এখনকার জিজ্ঞাসা করে, মা তুমি কি পাস, অনার্স, মাস্টার্স, এখন এগুলো জিজ্ঞাসা করে।
জি।
যার কারণে মায়েরা এখন আর কোরআন তেলাওয়াত করানেওয়ালা হয় না, ওই ঘরের সন্তানরাও কোরআন তেলাওয়াত করে না। কথা ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? মা যেমন হবে সন্তান তেমন হবে।
মা যদি হয় আল্লাহওয়ালা, ওই সন্তানও হবে আল্লাহওয়ালা। আর মা যদি হয় ইউটিউব ফেসবুক ওয়ালা, সন্তান আর 3 ডিগ্রি আগে।
ঠিক ঠিক।
দোষ তো আমাদের। আমরা সন্তানকে বিবাহ করাইতে গিয়ে রাসূল বলেছেন, সন্তানকে বিবাহ করাইতে হলে মেয়ের চারটা জিনিস দেখবা। কয়টা?
চারটা।
জোরে কর না, কয়টা?
চারটা।
লিদীনিহা ওয়া হাসাবিহা ওয়া মালিহা ওয়া জামালিহা। চারটা জিনিস দেখবা: দিনদারি, বংশ পরিচয়, টাকা পয়সা, সৌন্দর্য। সৌন্দর্য সিরিয়াল 7 নাম্বারে। কয় নাম্বারে? কথা কয় না, কয় নাম্বারে? 1 নাম্বারে দিনদারি। কিন্তু আমরা কি করি? দিনদারি পরে, নামাজ পড়ে কিনা খবর নাই, রোজা রাখে কিনা খবর নাই, পর্দায় চলে কিনা খবর নাই, কোরআন পড়তে পারেনি কিনা খবর নাই। বাপের টাকা পয়সা আছে, মেয়ে একটু সৌন্দর্য, বিবাহ করে নিয়ে আসছে, দেখা গেছে নামাজ নাই, রোজা নাই, কোনো ভালো কাজ নাই, পর্দা নাই। দুনিয়ার মধ্যেই স্বামী জাহান্নামের আযাব ভোগ করে, এমন ফ্যামিলি সমাজের মধ্যে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এজন্য কোরআন পড়লে মা যদি হয়, মা সন্তানকে কোরআন শেখাবে। আর এখন শিখাইবে কি, নিজে তো কোরআন পারে না, সন্তানকে নিয়ে একসাথে ইউটিউব চায়, ফেসবুক চায়। কথা ঠিক কিনা? এই সন্তান বড় হলে বাবা মাকে ভুলে যাবে, কারণ আপনি সন্তানকে দিনই শিক্ষা দিতে পারেন। কাফেররা বলতো, কোরআন যখন তেলাওয়াত হয় তখন তোমরা হট্টগোল করো, শোরগোল করো, লা তাসমাউ লিহাযাল কোরআন, কোরআনকে তোমরা শুনিও না। কোরআনুল কারীমের মধুর বাণী যেই কাফেরের দিলের মধ্যে গেঁথে গেছে, ওই মানুষটা কাফের থাকে নাই। রাতের অন্ধকারে আমার রাসূল যখন দাঁড়ায় দাঁড়ায় কোরআন তেলাওয়াত করতেন, কাফের মুশরিক বেঈমানরা কোরআন শুনতেন। সকালবেলা আমার নবীজির কাছে গিয়ে বলতেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লুকিয়ে লুকিয়ে আর কোরআন শুনতে মনে চায় না, আমাদেরকে কালেমা পড়ায় দেন। আপনার নুরানি চেহারা দেখে দেখে আপনার সামনে বসে বসে আপনার মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনতে চায়। আবু জাহেল, আবু সুফিয়ান, আহনাফ ইবনে সারিক দিনের বেলা কোরআনের বিরুদ্ধে যত ষড়যন্ত্র, যত রকমের চক্রান্ত দিনের বেলা করতেন, রাতের অন্ধকারে তিনজন তিন রাসূলুল্লাহর ঘরের তিন পাশে বসে বসে রাসূলুল্লাহর মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনতেন। রাসূলুল্লাহ দিনের বেলা দিনের দাওয়াত দিতেন, তাবলীগ দিনের প্রচার করতেন। রাতের বেলা এশার নামাজের পরে কোনদিন হয়তো বা কিছু খেয়েছেন, আবার কোনদিন হয়তো বা কিছু খান নাই। নামাজে দাঁড়ায় গেলেন, দীর্ঘ সময় দাঁড়ায়া কোরআন তেলাওয়াত করতেন। আবু জাহেল, আবু সুফিয়ান, আখনাস ইবনে সারিক তিনজন রাসূলুল্লাহর ঘরের তিন পাশে বসে বসে কোরআন শুনে। সুবহানাল্লাহ পড়েন। কাফের মুশরিক বেঈমানরা কোরআন শোনে। কোরআনের টান আকর্ষণ কত কঠিন ছিল, এখন আছে না নাই? কোরআনের টান আকর্ষণ এখনো আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কিয়ামত পর্যন্ত থাকবে কিনা? কিন্তু আমরা মুসলমান, আমরা কোরআনকে সেই মর্যাদা দিতে জানি। আমার ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, রাতের অন্ধকারে কুরাইশদের সবচাইতে বড় তিন লিডার রাসূলুল্লাহর ঘরের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় কোরআন শোনেন। শুনতে শুনতে ভোর যখন হয়ে গেল, চতুর্দিক থেকে যখন ফর্সা হয়ে গেল, দিনের আলো যখন ফুটতে শুরু করলো, তিনজন চিন্তা করলো এবার দেখা যায়, এবার যাওয়া যাক, আর শোনা যাবে না। যদি দিনের বেলা কেউ দেখে আমরা বড় বড় লিডাররা কোরআন শুনি মোহাম্মদের কণ্ঠে, আগামীকালকে থেকে কেউ আমাদেরকে লিডার মানবে না, আমাদের নেতৃত্ব কেউ মানবে না, আমাদের কথা কেউ শুনবে না। যাওয়ার রাস্তা ছিল একটাই, ডানে বামে তাকায়া তিনজন যখন বের হচ্ছেন, একজনের গায়ের সাথে আরেকজনের গায়ের ধাক্কা। কে? আমি আবু জাহেল। কে? আমি আবু সুফিয়ান। আখনাস ইবনে সারিক কেন আসছেন? আরেকজনের দিকে, নেতা আপনি কেন আসছেন? আপনি যেই কাজে এসেছেন আমিও সেই একই কাজে এসেছি। তিনজন প্রতিজ্ঞা করলেন, আমরা নেতারাই যদি এইটা করি, নেতাদের মধ্যে যদি এইটা চলতে থাকে, আগামীকালকে থেকে কাউকে আর